নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ চার রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে এবং ছয়টি নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। দেখুন, অর্থপ্রাপ্তির উপর আমি নিয়মিত আপনাদের ভিডিও দিই, কারণ অনেকেই ভাবেন যে কৌশিকদা অর্থপ্রাপ্তি মানে কি লটারি? না, অর্থপ্রাপ্তি মানেই যে লটারি সেটা কখনোই না। দেখুন, অর্থপ্রাপ্তিটা আপনার যে কোনো দিক থেকে হতে পারে। আপনি স্টক মার্কেট, আপনি ট্রেডিং, আপনি শেয়ার বাজার, আপনি ফাটকা, অথবা আপনি যে বিজনেস করছেন সেই বিজনেস থেকেও কিন্তু আপনার ধনপ্রাপ্তি হতে পারে, বা কোনো সম্পত্তির দিক থেকেও কিন্তু লাভ হতে পারে। তবে দেখতে হবে আপনার এই অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কিনা। অর্থাৎ এই যে অর্থপ্রাপ্তি, অনেকে বলে যে কৌশিকদা আমার জন্মকুণ্ডলিতে কি কোটিপতি যোগ রয়েছে? অবশ্যই রয়েছে। প্রত্যেকেরই জায়গা দেখতে হবে আগে স্থায়ী লক্ষ্মীর যোগ রয়েছে কিনা। এম একটা হয় এমনি লক্ষ্মী, আর একটা হয় স্থায়ী লক্ষ্মী। আপনি যদি স্থায়ী লক্ষ্মীকে যদি আপনি গৃহে আনতে পারেন তাহলে আপনার জীবনে অর্থের অভাব হবে না। আমি কৌশিক রায় দায়িত্ব নিয়ে বলছি, কারণ অনেকেই তো রয়েছেন যে জীবনে প্রচুর পরিশ্রম করছেন, অক্লান্ত পরিশ্রম করছেন, কিন্তু সারা জীবনটা পরিশ্রম করেই গেলেন, কিন্তু সেই জায়গাটা কিন্তু সুখ পাচ্ছেন না। আমি বারবার বলি, গ্রহের গোচর আমাদের কিন্তু অনেক কিছু নিয়ন্ত্রণ করে। আপনার গ্রহ যদি অশুভ থাকে তাহলে কোনো মতে আপনার অর্থপ্রাপ্তি হবে না, অর্থাৎ স্থায়ী লক্ষ্মী আপনার ধরা দিবে না। শেয়ার মার্কেট বলুন, আপনার বিজনেস বলুন, আপনি কোনো সম্পত্তির দিক থেকে বলুন, যে কোনো দিক থেকে কিন্তু আপনার এই অর্থ কিন্তু ধরা দেবে না। কিন্তু আপনার যদি আপনার যদি ভাগ্যভাব শুভ থাকে, অর্থাৎ ভাগ্য মানে কি বলুন তো, আপনার ডেস্টিনি। এই ডেস্টিনিটা টোটাল নির্ভর করে ঈশ্বর। ঈশ্বরের যদি কৃপা আপনার থাকে তাহলে আপনার যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। কারণ একটা কথা আছে, মানুষ দিলে কুলায় না আর ঈশ্বর দিলে কিন্তু ফুরায় না। অর্থাৎ ঈশ্বরের যে অর্থ, অফুরন্ত অর্থ, অর্থাৎ জীবনে আপনি ঐশ্বর্যের শিখর চূড়ায় কিন্তু যাবেন।
আর যারা লটারি কাটছেন, দেখা যাচ্ছে লটারিটা আপনার একটা হ্যাবিট হয়ে গেছে, তাদের জন্য আমি প্রতিদিন লাকি নাম্বার শুভ সময় বলি। এবং যারা স্থায়ী লক্ষ্মীকে আনতে চাইছেন, আপনারা ধনলক্ষ্মী কবচ অবশ্যই পরিধান করতে হবে। বেশ কিছু নিয়ম রয়েছে এই কবচের। যারা এই ধনলক্ষ্মী কবচ অথবা আপনারা পাওয়ার কবচ অথবা রাহু রক্ষা কবচ নিতে চাইছেন, এই তিনটা কবচের মধ্যে যে কোনো একটা কবচ নিতে চাইছেন, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। কারণ এই যে স্থায়ী লক্ষ্মী, স্থায়ী লক্ষ্মীকে আনতে গেলে ধনলক্ষ্মী কবচ অবশ্যই লাগবে। এবং এই যে অর্থপ্রাপ্তি, এটা একমাত্র রাহু গ্রহ, তাই রাহুর বলবত্তাকে আপনাকে বৃদ্ধি করতে হবে, রাহু রক্ষা কবচ আপনাকে পরিধান করতে হবে, যে কোনো দিক থেকে আপনার অর্থপ্রাপ্তি ঘটবে। তাই আপনারা যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আসি ছয় নামের ব্যক্তি, আপনার প্রথম নামের অক্ষর এ দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর যদি টি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিতরূপে ঘটতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এম, ইংরেজি এম দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল যে কোনো দিক থেকে হঠাৎ অর্থপ্রাপ্তি দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি পি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর বি, ইংরেজি বি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার নামের অক্ষর ইংরেজি ইউ, ইংরেজি ইউ দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। এবার আসি আমি রাশির নাম। চারটি রাশি, রাশিভিত্তিক শুভ সময়, টার্গেট নাম্বার। আপনার রাশি মেষ, আপনার লাকি নাম্বার তিন, আপনার শুভ সময় সকাল নটা একুশ মিনিট থেকে দশটা বারো মিনিট পর্যন্ত। আপনার রাশি সিংহ, আপনার লাকি নাম্বার দুই, আপনার শুভ সময় সকাল দশটা আঠেরো মিনিট থেকে এগারোটা সাতাশ মিনিট পর্যন্ত। আপনার রাশি আপনার রাশি বৃষ, আপনার লাকি নাম্বার এক, আপনার শুভ সময় সকাল আটটা উনিশ মিনিট থেকে নটা কুড়ি মিনিট পর্যন্ত। আপনার রাশি কুম্ভ, আপনার লাকি নাম্বার ছয়। আপনার শুভ সময় সকাল দশটা আঠাশ মিনিট থেকে এগারোটা চোদ্দো মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই চার রাশির গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, ঈশ্বর প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।